How you enjoy the match today?
Amazing, yeah, amazing.
And what you will say about Cummings goal? Ma'am, what you will say about Cummings goal, ma'am?
Photo তুলে দাও, ফটো তুলে দাও।
Kasturi ma'am, কেমন দেখলেন, কি বলবেন?
ভালো লাগলো।
হ্যাঁ,
আমি জানতাম জিতবো।
কেমন দেখলেন ম্যাম? একটু একটু যদি ভালো, খুব ভালো লেগ।
ভালো পারফরমেন্স সবার, ভালো
আরও একটা ফাইনালে Mohun Bagan.
হবে জিতবো।
How you enjoy the today's environment in stadium, ma'am?
Stadium?
Stadium environment.
Very good, very good.
Thank you, ma'am. দেখতেই পেলেন শুভাশিসের ওয়াইফ কস্তুরী এবং কামিংসের ওয়াইফ বেরিয়ে গেলেন পরপর দুজনেই। কামিংসের গার্লফ্রেন্ড আর শুভাশিসের ওয়াইফ তারা ম্যাচ দেখে এখান থেকে গেলেন। তার সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম, তারা বললেন জমে ক্ষীর, একদম খুব ভালোই লাগলো। বিষয়টা আপনারা শুনলেন। আর বিশেষ করে কামিংসের বান্ধবী মানে ওয়াইফকে জিজ্ঞেস করা হয়েছিল যে কামিংসের পা থেকে গোলটা আপনি কীভাবে এনজয় করলেন, কেমন লাগলো, তিনি কিন্তু বললেন খুব ভালোই লাগলো। আর কস্তুরীর সাথেও কথা বললাম, তিনিও বললেন যে আজকের ম্যাচ খুবই তিনি ভালো উপভোগ করলেন। তো সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম।